বসন্তকালটা তো খুব সুন্দর, চারিদিকে ফুলে ফলে একদম ভর্তি। মানুষের মন মেজাজও খুব ভালো থাকে, ওয়েদারও খুব সুন্দর থাকে। আর সকাল সকালেই যখন স্নান টান করে এসেছিলাম, সোনার পাপা ব্রেকফাস্ট করতে করতে বলল, আচ্ছা শোনো না, চা খাওয়ার সময় তো ওই যে তুমি যে বানাও ওইটা বানাইতে পারো মাঝে মধ্যে। আর এত সুন্দর করে বলছে না কথাটা, আমি কি বলবো। <laughs> তো মোর তো এমনিই খুশ হয়ে গেল। আমি বলছি ঠিক আছে বানিয়ে দিব চলো। বলছে তেমন ভেজাল হবে না, সিম্পলভাবেই বানিয়ে নেবে। আমি বলছি আরে চলো না বানিয়ে তো দিব। তো ওই জিনিসটা বানানোর জন্যই আমি দুই কাপ আটা নিয়ে নিলাম। তাতে ময়দাও ব্যবহার করা যায়, আমি আটাটাই ব্যবহার করেছি, তবে আমি এখানে সুপার আটাটা ব্যবহার করেছি। অল্প কালিজিরা, লবণ আর একটু বেকিং পাউডার দিয়ে আমি ভালো করে মিশিয়ে একটু ফরচুন তেল দিয়ে দিলাম, মানে রিফাইন অয়েলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখানোটার উপরেই সব কিছু, আর মাখানোটা এত ভালো হয়েছে, আমি হাতটা একদম ঝুরঝুরা হয়ে গিয়েছে দেখেন। এর মধ্যে অল্প চিনিও দিয়ে দিলাম। সিম্পল জিনিস ফট করেই মাখানো ঠাকানো হয়ে ভালো করে মেখে নিলাম। মেখাটা মাখাটা এমন হতে হবে যাতে হাতে না লাগে। তো প্রায় সময় আমি যেই জিনিসটা বানাচ্ছি এটা মেলা থেকে আমি কিনে আসি আনি। তো আমি ভাবলাম মেলা থেকে কেনার থেকে ভালো ঘরেই বানিয়ে নিই। মাঝে মধ্যে তো ঘরে বানানোও খাওয়া যায়, আর যেহেতু সোনার পাপা বলেছে তো বানানো তো বিশেষ দরকার। আর মাখার পরে অল্প ঢাকার পরে দেখেন কি সুন্দর বেকিং পাউডারের জন্য অল্প ফুলে ফুলে উঠেছে, তার মানে মাখাটা ঠিকভাবে হয়েছে। তারপরে অল্প তেল লাগিয়ে নিলাম। এটা গুঁড়া দিয়েও মানে আটা দিয়েও বেলা যায় আর তেল দিয়েও বেলা যায়। তেল দিয়ে বেললে কী হবো, আপনার বানানোর পরে তেলটা নষ্ট হবে না, ভাজা তেলটা। আর যদি মানে আটা দিয়া করেন তবে তেলটা নষ্ট হয়ে যাবে। তো চাকু দিয়েও কাটা যায়, কিন্তু আমার সুবিধা ব্লেড দিয়েই হয়। তো আমি নতুন ব্লেড নিয়ে নিলাম, তা দিয়ে কেটে নিব। আর চাকু দিয়া করলে একটু মানে দেরি হয় আমার হিসাবে। তো আমি তাড়াতাড়ি করে চা খাওয়ার আগের মুহূর্তটাই আমি বানিয়ে নিলাম। এত সুন্দরভাবে বলেছে, না বানিয়ে কি আর পারা যায়। তো আমি ঝটফট করে রেডি করেই বানিয়ে নিলাম। সন্ধ্যাবেলা বসবো ওর সাথে, সন্ধ্যাবেলা একটু চাটা খাবো, ভালোই লাগবে, ভালো মোডে, সিজনও ভালো, ওয়েদারও ভালো, সব কিছু ভালো। এখন তো চারিদিকে মেলা মেলা সিজন আরও। আর সোনার পাপার সাথে বসলে সব কিছুই ভালো লাগে, আর এর সাথে যদি চার আইটেমটা ভালো হয় তো কথার জমনি তো আরও জমে ওঠে। তো চলুন, জমনিটা জমানোর জন্যই আমি এই জিনিসগুলো বানাচ্ছি। এমনিও ওর সাথে কাটানোর সময়টা আমার জন্য খুবই স্পেশাল, যদিও আমি দিনের মধ্যে অল্প টাইমেই পাই ওর সাথে কাটানোর জন্য। প্রায় সময় ও কাজে কাজেই ব্যস্ত থাকে, তো যেই সময়টুকুই ওর সাথে পাই আমি চাই ভালোভাবে কাটানোর জন্য। আর দেখেন এত ক্রাঞ্চি হয়েছে, আমি ভেঙে একটা দেখিয়ে দিলাম। তারপরে তো এই তো দেখেন ওয়েদারটাও কি সুন্দর, না বৃষ্টি না রৌদ্র, সুন্দর ফুলগুলাও কি সুন্দর ফুটে রয়েছে। এই ফুলটাও নিয়ে নিলাম ওকে দিব বলে। তো বিকালের এক কাপ চার সাথে এমন ভালোবাসার কথা কোয়ার মানুষ যদি একজন থাকে তো জীবনে আর কি লাগে, সব শান্তি তো এইখানেই। যেমন চা খেলে একদমটা রিফ্রেশ হয়ে যায়, আর ওর সাথে বসে চা খেলে মাইন্ডটা তো আরও দ্বিগুণ রিফ্রেশ হয়ে যায়।